গরম ভাত হোক বা খিচুড়ি, এই আমের চাটনি এখন খেতে অপূর্ব লাগে। এই গরমের সময় পেট ঠান্ডা রাখতে এটা খুব একটা উপকারী, তাই তোমাদের কাছে শেয়ার না করে থাকতে পারলাম না। এই দেখো আমার গাছের আম সব ঝরে পড়ে যাচ্ছে, তাই এই ছোট ছোট আম দিয়ে আমি চাটনি বানাবো। আর এইগুলো ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি, অনেক দিন থাকবে বলে। আরও অন্যভাবেও সংরক্ষণ করে রেখেছি, তোমাদেরকে পরের ভিডিওতে অবশ্যই দেখাবো। দেখো আমি আমগুলোকে ছিলে নিয়েছি, ছেলার পরে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে কিছুক্ষণ আমি এটাকে ভিজিয়ে রাখবো। এখানে অনেকগুলো আম আছে, তাই অতটা তো আর চাটনি করা যায় না। এগুলোর আমের আচারের রেসিপিও আমার ভিডিওতে দেওয়া আছে, চাইলে তোমরা ওখান থেকেও দেখে নিতে পারো, কিংবা এই আম দিয়ে আরও আমি আচার বানাবো সেই ভিডিওগুলোও দেখতে পাবে। এই দেখো আমটা নিয়ে নিলাম আর আমটা দুভাগ করে নিলাম। দুভাগ করার পরে দেখো ভেতরে একটা বিচি আছে, এই বিচিটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। আমটাকে গোটায় শিলনোড়াতে পিষলে চলবে না। যারা নতুন গৃহিণী, যারা জানো না, তাদেরকে বলে দিচ্ছি অবশ্যই এই বিচিটাকে এইভাবে বার করে নিতে হবে। বার না করলে এটা একটা তিতকুটে ভাব আসে, তাই অবশ্যই প্রতিটা আমের এইভাবে বীজগুলোকে বার করে নিতে হবে। বীজগুলো বার করা হয়ে গেলে আমি দেখো এই কটায় আম নিয়েছি আর এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি 3-4 বার। তারপরে আমি একটা মিক্সার জার নিয়ে নিচ্ছি আর মিক্সার জারের মধ্যে এই পিসগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা, দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা অবশ্য নিজের পছন্দ অনুসারে, যদি টক বেশি খেতে চাও তাহলে চিনির পরিমাণটা কমিয়ে দেবে, আর যদি টক পছন্দ করো তাহলে চিনির পরিমাণটা কমবে। দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে এটাকে আমি পিষে নেব। পেশা হয়ে গেল, আমি একটা পাত্রে ঢেলে নিলাম। সাজানোটা অবশ্য নিজের পছন্দ অনুসারে, এটা একটা পুদিনা পাতাও দিয়ে দিতে পারো। আর দেখো আমার কত সুন্দর পেশাটা হয়েছে। আমি আজকে খিচুড়ি বানিয়েছি, খিচুড়ির সঙ্গেই আজকে এই চাটনিটা পরিবেশন করা হবে। এভাবে আমি সাজিয়ে নিলাম, অপূর্ব লাগে খেতে। তোমরা অবশ্যই একবার এই ধরনের চাটনি বানিয়ে দেখো আর আমাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো এই চাটনি রেসিপিটা। তোমরা অবশ্যই যেতে যেতে একটা লাইক করো বন্ধুরা। আর এই দেখো পুদিনা পাতাটা দিয়ে এইভাবেও তোমরা পরিবেশন করতে পারো গরম ভাতের সঙ্গে, অপূর্ব লাগবে। অবশ্যই একবার ট্রাই করো বাড়িতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরের ভিডিওর জন্য অপেক্ষা করো।